হাই বন্ধুরা, তোমরা অলরেডি দেখতে পাচ্ছ আমরা GM 88-র কলার খুলছি এবং একজন খুলছে, একজন ওখানে ড্রাইভ করছে। দেখুন হ্যাঁ কীভাবে খুলছে একটু দেখুন, খুব সহজে খোলা যাবে পদ্ধতি সিস্টেমটা জানলে। এটা অল্প জনের কাজ হয়ে যায়, ঠিক আছে, বুঝতে পারলেন তো?
হলো দেখো, না আমি ব্যাকে দিচ্ছিলাম, আমি ওই জন্য কিছু বলিনি যে এখন তোমরা করো।
আমাদের কলার খোলা হবে, স্পকেটটা দেখুন, এই যে 500 ঘন্টার স্পকেট খেয়ে নিয়েছে, ঠিক আছে।
আমি ব্যাকে দিচ্ছিলাম, আমি ব্যাকে কেন হয়ে যাবো?
দেখুন এই গাইডগুলো খুলতে পারছি না, সমস্যা হচ্ছে।
এক সেকেন্ডের কাজ, আরো এসছিল তো।
দেখতে তো অলরেডি উপরে সাপোর্টওয়ালাটা ফসকাতে হবে, ওটা স্লিপ খাওয়াচ্ছে। দেখুন, দেখতে থাকুন, ভিডিও দেখতে থাকুন, আশা করি অনেক কিছু শেখার আছে বা দেখার আছে, অনেক কিছু সাধারণ বুদ্ধি তো হয়ে যায়, অল্প জনে অল্প খাটলে আশা করি হয়ে যাবে, ঠিক আছে। এগুলোর জন্য অনেক টাইম লাগে এবং মাঠে যারা লাগায় তারা লাগাতে পারে না, খুলতে পারে না, অনেক সমস্যা হয়। আইডিয়াল ভেঙে গেলে আর করলে অনেক সমস্যা হয়। দেখতে পাচ্ছেন তো কীভাবে হচ্ছে, দুটো লোকে খুলে দিচ্ছে, কাউকে লাগে না অলরেডি। দেখতে থাকুন, হ্যাঁ দেখুন খোলা হয়ে গেছে।